আপনাদের জন্য নিয়ে আসলাম মোস্ট ডিমান্ডেড এবং চিরচেনা একটি সিস্টেম panasonic এর ব্ল্যাক এডিশনের। এই সিস্টেমগুলি মানে এত এত চাহিদাভুক্ত সিস্টেম যেটা আসলে ভাষায় বলার মতো না এবং আসলে কেনই বা হবে না। এই সিস্টেমটি তার লুকিং এর জন্য আদর্শ। তো যাই হোক, এই সিস্টেমটি নিয়ে এখন কথা বলবো। সবার আগে কথা বলবো Panasonic S A V K eight hundred. S A V K eight hundred সাত হাজার ওয়াট পিএমপি এবং সাতশো ওয়াট আরএমএস। সিস্টেমটি একদম সুপার সুপার ফ্রেশ। আর এই সিস্টেমটিতে ব্যবহার করা হয়েছে চারটি বড় টুইটার এবং দুইটি সারাউন্ড, চারটি বড় টুইটার এবং দুইটি সারাউন্ড। এই সিস্টেমটির বিশেষত্ব হলো এখানে বেজ ম্যানেজমেন্টের জন্য দুইটা সাবউফার, যার এক একটা বক্সে দুইটা করে সাবউফার, এবং এখানে যেটি দেখতে পাচ্ছেন এটি একটি সাবউফার। এর মানে এই সিস্টেমটির প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা। যারা মিউজিক লাভার আছেন আশা করি তারা বুঝবেন সিস্টেমটি। এই সিস্টেমটি এইট চ্যানেল বিভক্ত। এইট চ্যানেল বলতে আপনারা বুঝেন এইট চ্যানেল কি। এইট চ্যানেল মানে আট ভাবে বিভক্ত হয়ে এটা একটা সাউন্ড আপনাকে প্রডিউস করবে। যেমন এর ফ্রন্ট স্পিকারে টু চ্যানেল ব্যবহার করা হয়েছে এবং সাবগুলি ওয়ান চ্যানেল। এই এইভাবে প্রত্যেকটা চ্যানেল এখানে আট চ্যানেল ব্যবহার করা হয়েছে, যার কারণে এর সাউন্ডটা আপনাকে ভিন্নভাবে প্রডিউস করবে। বেস, ট্রিবেল, ভোকাল সবকিছু ভিন্ন ভিন্নভাবে আসবে। এই জন্য এই সিস্টেমগুলির সাউন্ডগুলি কাস্টমাররা খুবই পছন্দ করে। এবং সব থেকে বড় জিনিস এটা লুকিং। আমি এই সিস্টেমটিকে লুকিং এর জন্য একশোতে আশি রাখি, কারণ লুকিং এর জন্য এই সিস্টেমগুলি সবাই বেশি পছন্দ করে। এবং এই সেম সিমিলারিটি মডেলের আরেকটি প্রোডাক্ট আছে panasonic S A V K নব্বই ডি। এই সিস্টেমটিতে ইউজ করা হয়েছে চারটি বড় স্পিকার এবং তিনটা সেন্টার সারাউন্ড। এই সিস্টেমটি Dolby Digital D T S Pro Logic supported এবং এইটা ডলবি ডিজিটাল ডিটিএস এর সাপোর্ট রয়েছে। তো যাই হোক, দুইটা সিস্টেমই ব্ল্যাক এডিশনের খুবই খুবই ফ্রেশ এবং এর সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, লুকিং এর জন্য একশো একশো। তো উপরে যদি panasonic এই সিস্টেমটি নিতে চান, এটা দাম পড়বে বত্রিশ হাজার টাকা এবং এইটা নিতে চাইলে এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।